ভগবানগোলার সভামঞ্চ থেকে ভগবানগোলার কানাপুকুর হাসপাতাল কর্তৃপক্ষকে তোপ দাগলেন ভগবানগোলা এক নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রাজ্জাক। ভগবানগোলা এক নম্বর ব্লকের কংগ্রেস পার্টির ব্লক সভাপতি জনাব আব্দুর রাজ্জাক তিনি সাংবাদিকদের সামনে বললেন, কানাপুকুর হাসপাতালে কিছু অসাধু চক্র আছে যারা নানান রকমের বাজে কাজে জড়িয়ে থাকে। তিনি আরও বলেন, এমনকি মদ খাওয়া থেকে আরম্ভ করে খারাপ কাজও হয়। তিনি আরও বলেন, সেখানে বেডের সংখ্যা অনেকটাই কম, মানুষ মাটিতে শুয়ে থাকে। কি বলেছেন তিনি বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এটার জন্য আগে ডেপুটেশন দিয়েছিলাম, আমরা বিএমএইচকে বলেছিলাম যে ভগবানগোলায় যে স্বাস্থ্যকেন্দ্র, একটা স্বাস্থ্যকেন্দ্র, সেখানে কোনো ওষুধ নেই, বেড নাই, মাটিতে শুয়ে থাকে, এটা মানে কঠিনভাবে সেটা একদম ভেঙে পড়েছে। সেখানে আমরা গিয়েছিলাম, আবার আমরা হাসপাতাল দাবি নিয়ে যাব। আমরা দেখেছি এর আগে যে এখানে যে গাড়ির ড্রাইভার, গাড়ির ড্রাইভার স্লাইন দেয় এবং এখানে যে সমস্ত মানে অসাধু মানে চক্র যারা থাকে এখানে, তারা এখানে নানান রকমের মানে বাজে ঘটনার সঙ্গে তারা জড়িয়ে থাকে। শুধু ব্লাড নয়, এখানে মদ থেকে আরম্ভ করে খুব বাজে কাজকর্মের সঙ্গে তারা লিপ্ত থাকে।